So hi guys, welcome to my new vlog. So এখন বাজছে তোমার এগারোটা কুড়ি মতন। তো আজকে কি কি পারপাস ব্লগ, জামাই ষষ্ঠী, ঠিক আছে? আজকে জামাই ষষ্ঠী, ওর কারণে আজকে ব্লগ আর কি। তো এখন পাড়ার দিকে যাব, জানোই তো আজকে লুক এরকম, ঠিক আছে? আজকের দিনে বলে সব নিউ নিউ পরতে হয়, ওখানে নিউ নিউ সব পরে নিয়েছি, পাঞ্জাবি পাঞ্জাবি আর কি। সো চলো যাই মন্দিরের দিকে। এই যা স্নান করে উঠলাম, সকালে একটা পড়া ছিল ইংলিশ, এবার যাই, দেন গিয়ে ভিডিও করে দেখাচ্ছি, চলো।
কিরে পড়বি? আর একজন আসছে, দুলতে দুলতে আসছে। কাকিমা এবার বোমা চলে গেছে পরশুদিন, রাকেশের জামাই যে জামাই এতক্ষণে গেল, এতক্ষণে গেল জামাই। হ্যাঁ রাকেশ গেল, এতক্ষণে গেল রাকেশ।
তো গাইজ এখন আছি এই তো দিদিদের বাড়ি, দেখতেই পাচ্ছ বসে আছি। আর এখানে গান করছে আর কে জানে কি করছে, মুখের মেকআপ ফেকআপ করছে হয়তো, ঠিক আছে? এখন কথা বাজছে এখন বারোটা পাঁচ মতন বাজছে। সো চলো বাইরের দিকে যাই, দেন ভিডিও করে দেখাচ্ছি। চলো তোকে দেখালাম।
কি দেখালি এটা তুই? তুমি কখন যাবা?
তো গাইজ এখন বাজছে প্রায় একটা পঁচিশ, ঠিক আছে। জামাই ষষ্ঠী করতে চলে গেছে দুই মামাই, দুই মামার এবার নতুন জামাই ষষ্ঠী, দুই মামাই চলে গেছে। সো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই জাস্ট দশ মিনিট আগে এলাম ওখান থেকে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, দেন আসছি আবার তোমাদের কাছে, চলো। তো গাইজ এখন বাজছে প্রায় ছটা মতন, এখন যাই, মানে খুব ক্লান্ত হয়েছিলাম, ওর জন্য শুয়েছিলাম এক দেড় ঘন্টা মতন। এখন যাবো পাড়ার দিকে, দেখাই ওখানে কি কেউই না, এমনি জাস্ট যাবো একটু বাইরে হাঁটতে। সো দেখাবো, মানে ষষ্ঠী করে এসে, মানে আমি তো করিনি, মানে আমি আর কি ষষ্ঠীর ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে আবার পিউ এসছিলো, এবার ফটোশ্যুট করলাম, আর তোমার হচ্ছে একটা শর্টস বানালাম, যেটা ছাড়বো ইউটিউবে। ফটো এখনও ছাড়া হয়নি আমার ইউটিউবে, সেটাও ছেড়ে দেবো, দেখে নিও, ঠিক আছে। ওই করতে করতেই দু ঘন্টা শেষ, পুরো টানা রোদে, ফুল সান একদম টপে ছিল একদম মাথার উপরে, ঠিক আছে। চলো এখন যাই, দিয়ে ভিডিও করে দেখাচ্ছি পাড়ার মণ্ডপে কি অবস্থা। আবার তো মঙ্গলবার দিন কি লোকনাথ পুজো বলেই দিলাম আগে থেকে, মঙ্গলবারেও মানে মঙ্গলবারেও আবার আর একটা ব্লগ আসছে। চলো এবার। তো গাইজ এখনকার অবস্থা পুরো ফুলফিল ফাঁকা, এই যে দেখতেই পাচ্ছ কেউ নাই এখন, এই যে সব ফুল হুল সব পড়ে আছে। সো চলো বাড়ির দিকে যাই, দেন আবার আসছি, চলো। গাইজ এখন বাজছে প্রায় রাত আটটা মতন, ওখান থেকে অনেকক্ষণই হলো চলে এসেছি। সো এখন কি, এখন বসে আছি, দেখি পড়বো একটু, দেন যে ছবিগুলো তুললাম ওগুলো কম্পিউটারে সব নেব, কপি ফপি করবো, অনেক কাজ আছে। তো আজকের ব্লগটা এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর শর্টস, তারপরে আমি যেই ছবিগুলো তুলেছি সেই ছবি সবই ইউটিউবে পোস্ট করা হয়ে গেছে। অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর কি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও। চলো আজকের জন্য এটুকুনি, আবার দেখা হচ্ছে লোকনাথ পুজোতে। Tata, thank you so much for watching, bye.